Students, to all of you. আজকে স্কুল সার্ভিস কমিশন কেন দশম শ্রেণীর সিন্ধু তীরে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এবং স্কুল সার্ভিস কমিশনের জন্য তো অবশ্যই আমি সিন্ধু তীরে দশম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন থেকে সিন্ধু তীরে কবিতাটি আলোচনা করতে চলেছি। দেখো, সিন্ধু তীরে এই কবিতা সৈয়দ আলাওল রচনা করেছিলেন এবং সৈয়দ আলাওলকে আমরা অনেকেই জানি বাংলা সাহিত্যের ইতিহাসে সৈয়দ আলাওল, যিনি পদ্মাবতী রচনা করেছিলেন, সেকেন্দার নামা রচনা করেছিলেন, ঠিক আছে? তো সেই পদ্মাবতী কাব্যের পদ্মা ও সমুদ্র খণ্ড থেকে এই সিন্ধু তীরে কবিতা নেওয়া হয়েছে, সৈয়দ আলাওল রচিত। সৈয়দ আলাওল বলছে এখানে কবিতায় বলছেন, কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার, অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, তাহাতে বিচিত্র টঙ্গী হেমরত্নে নানা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ। অর্থাৎ দেখো, কন্যারে ফেলিল যথা জলের মাঝারে কন্যাকে ফেললো, দিব্যপুরী, সেখানে দিব্যপুরী কোথায় ছিল? সমুদ্রের মাঝার, সমুদ্র মাঝারে। অতি মনোহর দেশ, নাহি দুঃখ নাহি ক্লেশ, সেই দেশে কোনো দুঃখ ছিল না, কোনো ক্লেশ ছিল না, সেখানে সবসময় সত্য ধর্ম সদাচার ছিল। সমুদ্র নৃপতি সুতার নাম কি? পদ্মা। পদ্মা কে ছিল? সমুদ্র নৃপতি সুতা অর্থে কন্যা, সমুদ্র নৃপতি কন্যা ছিল। গুণজুতা সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সিন্ধু তীরে দিব্যস্থান, উপরে পর্বত এক ফল ফুলে অতিরেক, পর্বত ছিল যেখানে ফল ফুলে ভরা ছিল, তার পাশের উদ্যান রচিল উদ্যান, নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, সেখানে নানা ফল বৃক্ষের গাছ ছিল, মানে ফলবৃক্ষ ছিল, মানে ফলের গাছ ছিল, ফুলের গাছ ছিল। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী অর্থে এখানে মাচার কথা বলা হয়েছে, সেই পর্বতের ওপরে বিচিত্র টঙ্গী, হেম রত্নে নানা রঙ্গি, টঙ্গী কিসের খচিত ছিল? হেম রত্নে, হেম অর্থে সোনা, রত্ন ছিল, হেম রত্নে টঙ্গী নানা রঙ্গি ছিল, তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেইখানে কন্যা পদ্মা থাকে সর্বক্ষণ। পিতৃপুরে ছিল নিশি নানা সুখে খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ, প্রত্যুষ অর্থে ভোর, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যানে রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। দেখো, সখীদের নিয়ে পদ্মা এসেছে ঘুরতে, সেই প্রত্যুষে ভোরবেলা সখীগণকে নিয়ে উদ্যানে এসেছে ক্রীড়া করতে, মানে এমনি এসেছে, নানা সুখে ভ্রমণ করতে এসেছে। মাঞ্জস অর্থে এখানে ভেলা, সেই ভেলায় করে। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারিভিত, এসে দেখে যে চারজন সখী।